এত বইয়ের চাপ আমি আর নিতে পারছি না। এত বই, মা বাবারা চাপ দিচ্ছে ডাক্তার হ, এমবিবিএ হ। আমি যে কি করবো বুঝতে পারছি না। সামনে আমার পরীক্ষা। উফ, আর ভালো লাগে না।
কি রে ভাই, কি রে ভাই, চুপ চুপ এরকম করছিস কেন? বিড়বিড় করছিস কেন নিজে মনে?
আরে ভাই, এত বইয়ের চাপ, আমি আর ভাল লাগছে না আমার পড়াশোনা করতে। পড়াশোনা ছেড়ে দেবো ভাবছি।
ভাই না ভাই, চুপ কর। তোর তোর এসব কি করছিস? তুই তো ভালো পড়াশোনা করিস, তুই একটু বেশি চাপ পাচ্ছিস বলে আমি ছেড়ে দিচ্ছিস, তাই না? বল কি করছিস তুই?
মনটা হালকা করো তোমার, আমাদের মতো জীবনটা ভাসিয়ে দিও
মনটা হালকা কর, গাছ।
ভাই, কিভাবে হালকা করবো?
না।
সারাদিনই তো আমি পড়ি বল।
আরে ভাই দেখ, তুই তো খেলাধুলাও করিস ভালো, পড়াশোনাও করছিস, আর একটু গাছ বসা, খেলাধুলার দিকেও মন দে, পড়াশোনাতেও মন দে।
আমি খেলাধুলা ছেড়ে দেবো, আমার ভালো লাগে না।
কেন খেলাধুলা ছাড়তে যাবি?
খেলা তুই ভালো খেলিস তো ভাই, তুই যেভাবে খেলিস তাহলে তো আমরা মানে কি বলবো, অনেক ছেলেরা এরম এতটা পায় না। তুই এত খেলাধুলা তো পেয়েছিস জন্ম থেকেই। তুই ভাই খেলাধুলার দিকে মন দে, পড়াশোনার দিকেও মন দে, গাছ লাগা, হালকা মাথাটাকে ফ্রি রাখ। আর
আমার ভাই মাথা কটকট করছে।
তুই ভয় পাস না, রেস্ট নে।
অত কথা হবে না, রেস্ট নাও তুমি, মনটা হালকা কর, কি আছে? গান বাজনা শোন, কি আছে?
হ্যাঁ, গান বান শোন।
জীবনটা আমাদের তো ভাসিয়ে দিস না। আমার জীবন শেষ হয়ে গেছে, তোর জীবন এখন অনেকটা পড়ে আছে।
আমরা তোর থেকে বড় হই, তাই তোকে বলছি।
ভাই,
কি বলছিস ভাই? চল পড়তে, আমি পড়তে চল।
এত বই, এত বই, এগুলো কি? বাবা বলছে ইঞ্জিনিয়ার হোক, মা বলছে এমবিবিএ কর। আমি যে কি করবো আমি বুঝতে পারছি না। আমার এত বইয়ের চাপ আমি কিভাবে নেবো? সামনে আমার পরীক্ষা। উফ, এত বইয়ের চাপ, এত বইয়ের চাপ, আমাকে বইটা চাপা দিয়ে মেরে ফেলছে। আমার দম হচ্ছে বন্ধ হয়ে যাচ্ছে।
কি হলো রে ভাই? ভাই কি হলো, কি হলো ভাই, কি হলো, কি হলো? এ ভাই, এ ভাই, ওই ভাই,
এই তো বলছিল।
ধ্রুব, তুমি স্বপ্ন দেখছো,
স্বপ্ন দেখছিলে?
না, সত্যি কথা এখানেই বলছিল।
তুই স্বপ্ন দেখছিলিস? এই দেখ ঘুমাচ্ছিলিস, এই দেখ বালিশ, ঘুমাচ্ছিলিস।
তোর কোথায় কর,
ভাই, খুব আমার চাপ হচ্ছে, আমি পড়াশোনা ছেড়ে দেবো।
তোকে মাথাটা ঠান্ডা রাখতে বল, হালকা না করলে তুই বাঁচতে পারবি না এইভাবে।
মাথায় হালকা কর,
তুই পড়াশোনার দিকে মন দে, সঙ্গে খেলাধুলার দিকেও মন দে, হবে না তোর এইভাবে। তুই মাথাটাকে ফ্রি রাখ, হবে না।
হবে না,
তুই মাথা ফ্রি রাখছিস না ভাই। তুই কথা শোন আমাদের, আমরা তোর বয়সটা পেরিয়ে এসেছি ভাই, তুই কথা শোন।
ঠিক আছে,
আমার কালকে পরীক্ষা, আমার কিছু পড়া রেডি হয়নি।
তো ভাই কোথায় পরীক্ষা? 50-এ 50-এ পরীক্ষা, কমসে কম 30 তোলার চাই কর, 30 তুলতে পারবি তো?
হ্যাঁ হ্যাঁ।
তুই অতটা বাজে পড়াশোনা করিস না। তুই কত যাস? 40 50, এখন 45 45, অতটা তোলার দরকার নেই। প্রথম পরীক্ষা দিতে তোর বছরের প্রথম পরীক্ষা, ফার্স্ট সেমিস্টার, এরম 30 35 চল, পরের পরীক্ষায় দেখা যাবে। এরম মাথায় রাখবি ভাই, এরম না করলে তুই ভাই হবে না ভাই।
কিছু হবে না, মাথা হালকা কর।
ভাই থাক, আমার হাত নিল, আমাকে স্বাভাবিক করার চেষ্টা করলি তোরা।
না ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
ভাই স্বাভাবিক হতেই হবে পরীক্ষাতে। বল ভাই, প্রত্যেকটা টিচার যা জাল হয়ে যাচ্ছে, এমনিতে তো আমরা ওদের কাছে পড়লে তো পাস করতেই পারবো না, উল্টে তো ফেল করবো শিওর। এখন নিজেরা না করলে ভাই হবে না।
নিজের জীবন নিজেকেই গড়ে তুলতে হবে ভাই, কেউ সাহায্য করবে না তোকে।
যা এবার যা বললাম রাখিস মাথায়।
All the best, all the best. আমরা আবার আসবো, চল।